কি করে হয়? এই সন্দেশখালির মতো জায়গায় যেখানে কোনো উন্নয়ন হয়নি, সেখানে মানুষ আসতে পারে না, আজকে কিভাবে কষ্ট করে আজকে এইভাবে এখানে আসতে হচ্ছে, তাহলে ভাবুন যে সাধারণ মানুষ সবসময় এখানে যাতায়াত করছে। আমরা চাই এই তৃণমূল সরকারের পতনের পর ভারতীয় জনতা পার্টির সরকার এলে আমরা এখানে শিল্প নিয়ে আসবো, আমরা এখানে কর্মসংস্থান করব, আমরা এখানে ট্যুরিজম করব। আমরা ট্যুরিজমের মাধ্যমে প্রত্যেকে কাজের সঙ্গে যুক্ত হব। কোনো লোককে এখান থেকে বেরিয়ে বাইরে কাজ করতে যেতে হবে না। অর্ধেক শ্রমিক সব চলে যায় ইউপিতে, সব চলে যায় গুজরাটে, মহারাষ্ট্রে, বিহারে। আমরা চাই না তারা ঘরের ছেলে ঘরে ফিরে আসুক, সেই জন্য আমরা কর্মসংস্থান করে আপনাদেরকে চাকরি দেবো। সেই জন্য একবার আমাদের উপর ভরসা করুন। 2021-এ আমরা 3 থেকে 77 করেছি, 2026-এ আমরা ভারতীয় জনতা পার্টির সরকার করবো। আজকে এখান থেকে বলে গেলাম, শপথ নিয়ে গেলাম। আমাদের যুবর কার্যকর্তারা তারা একদম 24 ঘন্টা মানুষের সেবাতে মানুষের কাজ করে যাচ্ছেন। তাদের পাশে থাকুন, তাদের সাথে থাকুন, আমাদের সাথে থাকুন। আমরা।